গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে রবিবারের মধ্যে সিবিআইকে পুরো তদন্ত শেষ করতে হবে। যারা যারা আরজিকর হসপিটালের ভেতরে ঢুকে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন করেছে তাদের সবাইকে গ্রেপ্তার করে ফাঁসিতে ঝোলাতে হবে। রবিবার পর্যন্ত তিনি সময়সীমা বেঁধে দিয়েছেন। আজকে শনিবার, অর্থাৎ আগামী কালকেই রবিবার, এই দুই দিনের মধ্যেই সবকিছু শেষ করতে হবে। কি বলেছেন মুখ্যমন্ত্রী আপনারা আগে শুনুন।
ফাঁসি চাই, রবিবারের মধ্যে সিবিআই কে বিচার কমপ্লিট করতে হবে। আমাদের টার্গেট দিয়েছিল রবিবার।
এই বিষয়ে বিজেপি নেতা রাজর্ষি লাহিড়ী কি বলেছেন আমি আপনাদেরকে শোনাবো।
উনি যে গতকালকে যে একটা মিছিল বার করলেন, পদযাত্রা বার করলেন, উনার নিজেরই সরকারের বিফলতাকে বিরুদ্ধে, অর্থাৎ স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি মিছিল বার করলেন, গৃহমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কত বড় অপদার্থ তার বিরুদ্ধে, যাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একটু প্রেশার ক্রিয়েট করা যায়, যাতে দুজনে মিলে পদত্যাগ করেন। তো এই যে নাটকীয় একখানা উনি রঙ্গমঞ্চ তৈরি করে উনি ধর্ষিতার ফাঁসি চাই, ধর্ষিতার ফাঁসি চাই, সব স্লোগান টোগান দিয়ে দিলেন, নির্যাতিতার ফাঁসি চাই, ধর্ষিতার ফাঁসি চাই। তো এর থেকেই বোঝা যাচ্ছে যে উনার বর্তমান পরিস্থিতি, উনার মানসিক পরিস্থিতিটা কোন দিকে আছে, এবং যার ওপরে আঙুল লাগানো হয়েছে, যার যাদেরকে সিবিআই অ্যারেস্ট করেছে কলার ধরে কলার টেনে নিয়ে গিয়ে, তার সঙ্গে ওনার সম্পর্কটা কি, ওনার কি ধরনের সম্পর্ক আছে যে উনি এত উঠে পড়ে লেগেছেন মানে দোষীদেরকে বাঁচানোর জন্য, এবং উনারই দলের লোকজনরা গিয়ে যে ভাঙচুর করলো আরজিকর, এটা বুঝতে তো কারুর বাকি নেই, নাম ধাম থেকে আরম্ভ করে সমস্ত বেরিয়ে গেছে।
উনি বলছেন মিডিয়া এটা নিয়ে উনি বলছেন মিডিয়া এটা নিয়ে বেশি বাড়াবাড়ি করছে, এটাকে বেশি হাইলাইট করার চেষ্টা করছে। এরকম ঘটনা প্রতিনিয়ত ঘটে, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ঘটে, কিন্তু যেহেতু পশ্চিমবঙ্গে ঘটেছে তাই এটা নিয়ে বিরোধীরা বেশি বাড়াবাড়ি করছে।
জ্যোতিবাবুর কৃতি ছাত্রী, শ্রেষ্ঠ ছাত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে জ্যোতিবাবুদের ভাষাতেই কথা বলবেন, এটা তো কোনো আশ্চর্যের ব্যাপার নয়। শরীর থাকলে জ্বর হয়, তার তারকম একটু ধর্ষণ হয়েছে, একটা ছোট্ট ঘটনা, একটা সাজানো ঘটনা, এরকম তো কত কি হয়। সৌরভ গাঙ্গুলিও একই ভাষায় কথা বলেছেন, তার নিন্দার ঝড় উঠছে, আমরা অতীতেও শুনেছি, এখনো শুনছি, নতুন কিছু নয় তো।
নির্যাতিতার পরিবারকে উনি বলেছেন দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেবেন। কি বলবেন?
উনি নির্যাতিতার পরিবারকে দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেবেন, এটাই তো উনার কাছ থেকে স্বাভাবিক। যে রাজ্যে ধর্ষণের রেট বেঁধে দেওয়া হয়, হাফ ধর্ষণ, ফুল ধর্ষণ, কোয়ার্টার ধর্ষণ, এরকম নানান রকমের তত্ত্ব দাঁড় করানো হয়, ছোঁয়াছুঁয়ি খেলা হয়েছে, এ ধরনের ব্যাপার স্যাপারের কথা বলা হয়। তো ও প্রেগনেন্ট ছিল, ওর তো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার ছিল, ওর তো প্রেম করতো। যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের লোক সাংসদ অভিষেক ব্যানার্জি বলছেন মাথায় গুলি করা উচিত, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় আরেক রকম কথা বলছেন, তৃণমূলের পাঁচটা লোক পাঁচ রকম কথা বলছেন, কেউ চোখে গ্লিসারিন দিয়ে নাটক করছে, কান্নাকাটি করছে। কার বিরুদ্ধে কান্নাকাটি করছে? সরকারি মেডিকেল কলেজ, সেখানে পর্যাপ্ত পরিমাণ প্রোটেকশন ছিল না কেন?
না, তার জন্য তো তার জন্য উনি গতকালকে উনি পড়ুয়া
পর্যাপ্ত পরিমাণ সিকিউরিটি ছিল না কেন? একটা হাসপাতালে যে কেউ যে কোনো সময় হেঁটে যেমন তেমন ভাবে যেখানে সেখানে চলে যেতে পারে। আপনি পারবেন? এএমআরআইতে পারবেন, সিএমআরআইতে পারবেন, অ্যাপোলো গ্লেনেগলসে পারবেন? তাহলে সরকারি হাসপাতাল যে একেবারে আন্তর্জাতিক মানের সুপার স্পেশালিটি হাসপাতাল নিয়ে যে গর্ব করেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে তার সুপার স্পেশালিটি হাসপাতালে তো কোনো রকম সিকিউরিটির ব্যবস্থা নেই। তো মমতা ব্যানার্জি তো পদত্যাগ করা উচিত।
উনি তো বলছেন এর এর দায় সহকারী পড়ুয়াদের, যারা এতক্ষণ খোঁজ নেয়নি কেন, মেয়েটা রাত একটা দুটোর সময় সেখানে গেছে, তারপরে বেরোয়নি কেন, এটা নিয়ে সহকারী পড়ুয়ারা নাকি কোনো খোঁজ খবর নেয়নি, এর দায় সম্পূর্ণ তাদের।
স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি জানেন যে এক একজন ডাক্তারকে একটানা আটচল্লিশ ঘন্টা, কখনো বাহাত্তর ঘন্টা যারা নতুন জুনিয়র ডাক্তার হয় তাদেরকে ডিউটি করতে হয়, তাদেরকে যে হাসপাতালের বেডে শুয়ে খানিকক্ষণ রেস্ট নিয়ে নিতে হয়, মানে যে বেডের মধ্যে কিছুক্ষণ আগে একটি শবদেহ শুয়েছিল, হয়তো তার চাদরও পাল্টানো হয়নি, সেখানে শুয়ে একজন ডাক্তারকে রেস্ট নিয়ে নিতে হচ্ছে, এই অমানসিক পরিশ্রম করতে হচ্ছে। এগুলো কি স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানেন? তিনি কি জানেন একাধিক জেলার হাসপাতালে স্যালাইন থেকে ব্লাড থেকে পাওয়া যায় না, ওষুধ মানে বেসিক ওষুধগুলো পাওয়া যায় না, সেগুলোকে কৃষ্ণনগর সদর হাসপাতালে, শক্তিনগর হাসপাতালে এখানে ওষুধ পাওয়া যায় না, রক্ত বাইরের থেকে এনে দিতে হয়, স্যালাইন বাইরের থেকে কিনে এনে দিতে হয়, ওষুধ কিনে এনে দিতে হয়। এগুলো কি জানেন মমতা ব্যানার্জি? মাদ্রাসার বাজেটের পেছনে প্রচুর টাকা খরচা করতে পারেন, কারণ ওখানে ভোট ব্যাংক আছে, তাই মাদ্রাসার বাজেট প্রচুর বেড়ে যায়, কিন্তু স্বাস্থ্যক্ষেত্রে বাজেটটা বাড়ে না। ওনার স্বাস্থ্যসাথী একটা ফেল, ওনার সুপার স্পেশালিটি হাসপাতাল ফেল, ওনার প্রত্যেকটায় সিভিক ডাক্তার তৈরি করা, এক মাসে নার্স তৈরি হয়ে যাবে, সাত মাসে ডাক্তার হয়ে যাবে, এসব কথা তো উনার বলা। সাত মাস না ক মাস, মাসটা হয়তো ভুল হতে পারে, উনি হয়তো পাঁচ মাস বা ছ মাস বলে থাকতে পারেন, আমি হয়তো বাড়িয়ে বলছি সাত মাস কি আট মাস। তো এই ধরনের কথাবার্তা উনার, যেখানে উনি স্বাস্থ্য ব্যবস্থাটাকে নিয়ে একটা ছিনিমিনি পর্যায়ে খেলেছেন। অভিযোগ তো আজকের নয়, অভিযোগ তো বহুদিনের পুরনো। আরে আমাদের কথা ছেড়ে দিন, বিরোধী সমস্ত বিরোধী দলকে বাদ দিন, উনার দলের সদস্য, উনার দলের প্রাক্তন রাজ্যসভার সাংসদ, যিনি একজন চিকিৎসক ডাক্তার শান্তনু সেন, তিনি অন ক্যামেরা টেলিভিশনের সামনে কি বলেছেন? আরজি কর মেডিকেল কলেজে কি হয়, কিভাবে সেখানে ছেলে মেয়েদের কাছ থেকে টাকা নিয়ে ওই পাশ করানো হয়, ওই থিসিস টিসিস সব কমপ্লিট করানো হয়। কি বলেছেন? আমরা বলছি না, উনার দলের লোকেরা বলছে। উনার দলের লোককে উনি বলুক।
শান্তনু সেনের এই মন্তব্য করার পরেই তো ওনাকে পদ থেকে সরিয়ে দেওয়া হলো।
আরে এ তো পদ থেকে তো অনেক কিছু সরানো হয়, আরাবুলকেও তো পদ থেকে সরিয়েছিল, আবার ছ মাস পরে সদল বলে নিয়েও নিয়েছিল। ওই আরাবুলের ছেলে পঞ্চায়েতের সময় যার ছেলে হাকিবুল নাকি আরে আরিফুল, তার গাড়ির ড্যাশবোর্ডে বোমা দেখতে পেয়েছিল সংবাদ মাধ্যম। ওই সেই তো আরাবুলকে তো দলেই নেওয়া হয়েছিল। এসব দলে নেওয়া বাদ দেওয়া এগুলো হচ্ছে ওই পার্ট টাইম ব্যাপার, এগুলো একটা ওই কুমির তোমার জলকে নেমেছি।
আর একটা শেষ প্রশ্ন রাজর্ষিদা, গতকাল মুখ্যমন্ত্রী আরো বলেছেন যে পুলিশ যদি তদন্ত করতো তাহলে সঠিকভাবে তদন্ত হতো এবং রবিবারের মধ্যে দোষীদেরকে শাস্তি দিতে পারতো। এই কাজটা কি সিবিআই করতে পারবে?
গামছারও শখ হয় ধোপা বাড়ি যেতে, কুঁজোরও শখ হয় চিত হয়ে শুতে, একটা প্রবাদ আছে বাংলায়। তো মমতা ব্যানার্জির কথাবার্তার হচ্ছে এর থেকে বড় আর কোনো উত্তর হয় না। উনি আজ অবধি কোনো একটা কেসের এখনো অবধি এরকমভাবে একদিন দুদিনের মাথায় সলভ করতে পারেননি। উনি এখনো অবধি উনি সুপ্রিম কোর্টে গিয়েছেন পশ্চিমবঙ্গে যাতে নির্বাচনের সময় পঞ্চায়েত নির্বাচনে কেন্দ্রীয় বাহিনী না আসে, যাতে লোকেদেরকে ইডি সিবিআই তদন্ত না হয়। এক একটা রায়ের বিরুদ্ধে, রাজ্য সরকারের বিরুদ্ধে রায় গেলে পরেই উনি সুপ্রিম কোর্টে গিয়েছেন আরেকটা পাল্টা থাপ্পড় খেতে। তো এটা তো মমতা ব্যানার্জির স্বভাব সিদ্ধ ব্যাপার। উনি জ্যোতি বসুর কৃতি ছাত্রী, জ্যোতিবাবুর যেটা নিয়ম ছিল, when you cannot convince people confuse them. তো মমতা ব্যানার্জি সেটাই করছেন। উনি তো কনভিন্স করতে পারবেন না কাউকে, তাই কনফিউজ করে দেওয়ার চেষ্টা করছেন ওনার দুধেল গাই ভোট ব্যাংকে ইম্প্যাক্ট রাখার জন্য। আনোয়ার খানকে জিজ্ঞাসা করুক, অতীন ঘোষকে জিজ্ঞাসা করুক, তাহলেই কারা কি কি ভাঙচুর করেছে। তবে বামফ্রন্টকে অশেষ ধন্যবাদ যে তারা ইংরেজিটা তুলে দিয়েছিল, তাই জন্য থার্ড ফ্লোর আর তিনতলার মধ্যে গুলিয়ে ফেলেছিল লোকে, নাহলে পরে অনেক কিছু ভাঙচুর হয়তো হয়ে যেত, প্রমাণ লোপাট হয়ে যেত।